এসবির লোক সতর্ক থাকবেন, এই আত্মস্বীকৃত খুনিরা যেন দেশ ত্যাগ না করতে পারে, এদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতেই হবে। আমাদের প্রয়াত মহানায়ক Salman শাহর হত্যার সুষ্ঠু বিচার চাই আমরা, না হলে আমরা রাজপথ দখল করব। বুবলি প্ল্যান করে গৌতম শাহকে পাঠাইতেছে যে অপুর তো অনেক জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা নষ্ট করার জন্য গৌতমকে দিয়ে এগুলো করাচ্ছে। একদম অ্যাবসলিউটলি রাইট লিপি বেগম, সুন্দর কথা বলছো। আপনার বলার দরকার নেই ভাই, বসকে নিয়ে আপনি অপুকে নিয়ে ব্যস্ত থাকুন। বসকে আপনার একার বাপদাদার সম্পত্তি নাকি বেটা? 25 বছর Shakib খানের পিছনে ইনভেস্ট করেছিস, ফিরিয়ে দে, দিতে পারবি বেটা? এক বছর ইনভেস্ট তো ফিরিয়ে দিতে পারবি না, সেই মুরদ আছে তোর? লক্ষ লক্ষ টাকা খরচ করেছি, পারবি ফিরিয়ে দিতে? 100 বার কথা বলবো, পারলে ঠেকা আমারে, তার দোষ গুণ তুলে ধরবো, পারবি ঠেকাতে আমাকে? আমরা অপু বিশ্বাসকে ভালোবাসি, তার মানে এই না ভুল কিছু করলে, খারাপ কিছু করলে আমরা মেনে নিব। রাইট শিখা খানম, শরীরটা অনেক অসুস্থ, এই কারণে কিছু লিখতে পারতেছি না, শুনতেছি ভাইয়া, শুনো তুমি বোন, সুস্থতা কামনা করছি তোমার খুব দ্রুত। Shakib খান দুজনকে নিয়ে চলছে, চলুক, তাতে আমাদের কিছু যায় আসে না। সেটা যদি অপু মেনে নেয় তো আমাদেরকে মেনে নিতে হবে, ওটা নিয়ে আমাদের কোনো টেনশন নেই। ঠিক একদম আমারও মনে হয় তাই, একদম মুনতাহা, এটা সঠিক কথাই। অপু বিশ্বাসের টিউব চ্যানেল যেতে 13 লাখ সাবস্ক্রাইবার ছিল, সেটা তো দেখতে পাচ্ছি না কেন? এটা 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 ইয়া করে দিছে, অফ করে রাখছে। রাইট। আমি ছোট থেকে অপুকে ভালোবাসি, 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 একবার দেখতে চাই। রুনা আক্তার রুমা, কোথায় থাকো? অপু বিশ্বাসকে এখন অনেক জায়গায় দেখা যায়, প্রোগ্রামে যায়, সেখানে যায়, দেখা করবা। আমিনুল হক তো আরেক বেইমান, বুবলির টাকা পেটে গেছে তাই তার মুখের কথা পাল্টিয়ে ফেলেছে। পাগল পাগল, হাফ মেন্টাল। এসব দুচরিত্র মানুষকে প্রত্যাখ্যান করবেন, বয়কট করবেন। যত রিপোর্ট মারুক আমরা আছি আপনার পাশে। Thank you অনুরাগের ছোঁয়া। রিপোর্ট তো মারতেছে, লাইভে রিপোর্ট চলতেছে উড়াধুরা। শেয়ার হোক, লাইক হোক, লাভ রিয়াক্ট হোক। লাইভে আসতে চাইনি, তারপর লাইভে চলে আসছি, কারণ ইনবক্সে ভরে যায় আমি লাইভে আসি না কেন, লাইভে আসি না কেন। আর লাইভে আসলে তোমাদেরকে খুঁজে পাওয়া যায় না, ভিডিও শেয়ার করো না। অন্যান্যরা ভিডিও লাইভে আসলে 100, 200, 300 শেয়ার হয়ে যায়, অথচ আমার লাইভ দেখে অসংখ্য অপু ভক্তরা কেউ সাহস করে নিজের টাইম লাইনে আমার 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 লাইভটা একটু শেয়ার করার চেষ্টা করে না। বুবলি চামচাগুলো বাথরুমে বুক ফুলে যেতে পারে।
Salman শাহ ভাইকে খুব মনে পড়ছে, তার একটি বিখ্যাত গান বারবার মনে পড়ে, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, প্রিয় তোমার মালা খানি বাউলেরে মনটারে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। নাজাপু, অনেক অনেক ভালোবাসা তোমাকে। অফিসে বসেও আমার লাইভটি দেখছো, আমার বড় বোন, তুমি থাকলে আমার সাহস অনেক বেশি বেড়ে যায়। বুবলির মতো নষ্ট মহিলারা এই সমাজে বুক ফুলিয়ে ঘুরে আর তাদেরকে সাপোর্ট করে তার মতো, একদম ঠিক বলছো। আমাদের দেশ চাঁদপুর। ও চাঁদপুরে, আচ্ছা, আপনার মুখের ভাষা খুব ভালো। <laughs> বুবলি চামচাদের মতো অপু বিশ্বাসের ভক্তরা যদি এত নষ্টামি করতে পারতো তাহলে এদের কাছে ভালো থাকতো, রাইট। বারিশ আর পরকীয়া রানী তো মিডিয়াতে আর কোনো কাজ নেই, তাই এরা বড় সড় চক্রান্তে জাল বিছাইছে। একদম অ্যাবসলিউটলি রাইট। এদিক থেকে অপু বিশ্বাসকে সতর্ক থাকতে হবে, খুব সতর্ক থাকতে হবে। যারা যারা অপু বিশ্বাসের ভক্ত, Salman ভাইয়ের বিচারের দাবি বজ্রকণ্ঠে আওয়াজ তুলবেন। Salman ভাইয়ের খুনিদের ফাঁসির দাবি বজ্রকণ্ঠে আওয়াজ তুলবেন। সবাই Salman শাহর ভিডিও আসলে সাপোর্ট করবেন, প্রতিবাদের ভিডিও আসলে সাপোর্ট করবেন। করেন না কেন? শুধু অপু বিশ্বাসের ভিডিওতে সাপোর্ট করলে চলবে? অপু বিশ্বাস Salman ভাইকে প্রচন্ড ভালোবাসতেন। Salman ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। তাকে যে হত্যা করা হয়েছে সেটা 30 বছর পর হলেও জাতি জানুক Salman ভাই কি জিনিস ছিল। অনুরাগের ছোঁয়া, আমি আপনাকে অনেক পছন্দ করি। Thank you, I am proud of you sister, I love you. ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আজকে একটু দেরি হয়ে গেছে, নো প্রবলেম সাদা মেঘ, এখন এসেছো তাতেই আমার অনেক যথেষ্ট। Shakib খান নাকি অপু বিশ্বাসের ফোন ধরে না, এনামুল ভাই বলছে, আর আপনি বলছেন একসাথে আছে। এনামুল তো পাগল, এনামুলের বাপের ক্ষমতা আছে অপু বিশ্বাসের সঙ্গে একদিন কথা বলতে, Shakib খানের সঙ্গে একদিন কথা বলতে? এগুলো করলেও আমরা সরব না, অপুর আছি, থাকবো। এখান থেকে সরাইলি মানলাম, কিন্তু আমাদের অন্তর থেকে অপুকে কেমনে সরাবি? পরকীয়ার দলবল জীবনও না। অসভ্য মহিলা বারিশ 2 দিন পরে পরে টাকা নিয়ে অ্যাওয়ার্ড কিনে হাস্যকর লাগে। ও অ্যাওয়ার্ড পায় কিসের? ও কি নায়িকা? ও কি শিল্পী? ও কি আর্টিস্ট? ইঁদুরমুখী চেহারাটা এখন বিশ্রী হয়ে গেছে একদম। রুমা ক্রুজ, আমারও শুনতে ইচ্ছে করে না ওই পরকীয়া রানীর নাম, ঘৃণা করি তাকে আমি, প্রচন্ড হ্যাট করি।
তোমাদের দলে গেলে কি কি কাগজ লাগবে বলো? আমাদের দলে তোমার আসার দরকার নেই, আমাদের দলে এমনি অনেক আছে। আমরা নিঃস্বার্থভাবে ভালোবেসে যাচ্ছি, নিঃস্বার্থভাবে পরিশ্রম করে যাচ্ছি, নিঃস্বার্থভাবে চেষ্টা করে যাচ্ছি। কারণ একটাই, আমরা Shakib আব্রাহাম খান অপুকে ভালোবাসি। আল্লাহর কাছে মন থেকে দোয়া করি Shakib আব্রাহাম খান অপু যেন এক হয়ে যায়। Thank you very much রোজ, আমার ছোট বোন, ছোট মানুষ, কি সুন্দর কমেন্ট করেছে। মুনতাহা, আমার তো পরকীয়া দেখলে বমি আসে, ছি। Right right. পরকীয়ার নারীদের বিচার হোক, অবশ্যই ঘরে ঘরে পরকীয়া নারীদের বিচার হোক। অনেক প্রবাসী ভাইদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে পরকীয়ার জন্য। হাসনা হেনা শেখ, অপরাধীদের বিচার চাই, বিচার চাই, 100% বিচার চাই, 100% বিচার চাই। Salman হত্যার খুনিদের ফাঁসি চাই। এক ডাক, Salman ভাইকে যারা হত্যা করেছে তাদের কঠিন বিচার চাই। যতক্ষণ পর্যন্ত না মরে ততক্ষণ পর্যন্ত তাদেরকে ফাঁসির রশিতে লটকায় রাখতে হবে। Salman ভাইকে খালি সিরিঞ্জ দিয়ে পুশ করে হত্যা করে এবং পরে ফ্যানের সঙ্গে ঝুলিয়ে রাখে, ঠিক তেমনি ভাবে তাদেরকেও হত্যা করা হোক। এনামুল হক কবিরকে কিছু বলেন ভাইয়া। এনামুল হক কবির একটা মেন্টাল। আমার স্নেহের ছোট ভাই SK Tarek, thank you very much join করার জন্য। জয় অপুদি জীবনটা। রুমা ক্রুজ কি লিখেছ, চলে গেল কমেন্টটাকেই শেষ করে ফেলেছে। শেষ হয়নি, অপুদি অনেক ভালো আছে, অপুদি সাহসী নারী, ঘুরে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে। দাদা পরকীয়া রানী এর সাথে বলো Shakib খানের বিয়ে হয়েছে ইউএসএ। আচ্ছা, এই প্রশ্নটা যে আপনি করলেন, রোজি ঘোষ, বাচ্চা 5 বছর আগে হয়েছে আর আমেরিকাতে এখন বিয়ে হলে তাহলে সে বাচ্চার পরিচয় কি হবে? বিয়ে তো আগে হয়েছে, বিয়ে না হইলে বাচ্চা হইলে কেমনি? আবার আমেরিকায় কিসের বিয়ে হবে? যে আপনার কি পাগল না অবুঝ? পরকীয়া নারীদের উপর আল্লাহর অভিশাপ পড়ুক, একদম পড়বে। ঘর ভাঙ্গা, সংসার ভাঙ্গা, মসজিদ ভাঙ্গা সমান অপরাধ। ভাইয়া ইঁদুরমুখী পেজে রিচ কমে গেছে, তাই অপুর নাম নিয়ে আলোচনায় আসতে চায়। একদম সাদা মেঘ ঠিক বলেছ। আমাদের দলে আসতে হবে না, তুমি বাথরুমে থাকো, কাশবনে থাকো, পচা আলুর বস্তায় থাকো। রাইট মুনতাহা। বালিশ হককে হত্যা করতে চাইছি, এটা কি হাস্যকর কথা? এগুলো নতুন নাটক। অপু তো এগুলো don't care, Apu তো এগুলো ভাবেই না, তাদের নামগুলোও নেয় না মনে। ভাইয়া প্লিজ দিদিকে বলেন মামলা দিতে, এনামুল হক, তনু আর কে কে জানি। অবশ্যই ভাই, অভিমান কম করেন আর রাগ করেন না। অভিমান আছে ভিতরে বুক ভরা, অভিমান করতে হবে, তাকে তার ভুলগুলো তুলে ধরতে হবে। বোন তো আমার, শাসন করতে পারি না? তুমি ভুল করলে আমি তোমাকে শাসন করব না? তার ভুলের কারণে অনেক অনেক সমস্যা হচ্ছে, আগামী দিন সে খুব বড় বিপদে পড়তে যাচ্ছে। অপুজয় ফিল্ম প্রোডাকশন চ্যানেলটা নতুন রিলসগুলো কি করে ডিলেট হয়ে গেল? কবির একটা পাগল, ইয়েস। পিছনে এত বই রেখে বুবলি পচাতে খারাপ লাগে না? বই পড়ো, জ্ঞান বাড়বে। তাই 3000 বই পড়েছি, আর কত পড়বো? রিচ কমে গেছে বারিশ, তাই বালিশ বলে তাকে হুমকি। হুগলিকে হত্যার ঘটনার আগে বলেনি, এখন বলছে। কথা হলো বালিশ এখন কেন বলছে? এখন সে আবার ট্রেন্ডিংয়ে আসতে চায়, অপুর নাম ভাঙিয়ে ট্রেন্ডিংয়ে আসতে চায়, এই জন্য এইসব বলছে। বুঝো না তোমরা? তোমরা বুঝো না? হ্যাঁ, নাকি বুঝিয়ে দিতে হবে? আর মাত্র 2 মিনিট লাইভে আছি, কার কোনো প্রশ্ন থাকলে করতে পারো। অপু বিশ্বাসকে সর্বশেষ বলতে চাই, নিজেকে গুছিয়ে চলো। গৌতম আর বারিশ হক তোমার সাথে যদি আবার আসে বা কাজ করে, তাহলে সেদিন তুমি মনে করো আমাদের কাছ থেকে বয়কট, আমরা তোমাকে বয়কট করতে বাধ্য হব। প্লিজ ভাইয়া, যারা যারা মানহানি পোস্ট দেয় তাদেরকে মামলা প্রয়োজন। আমি অপুদিকে ইনফর্ম করেছি সে বিষয়গুলো। সেটা ভাই ঠিক আছে, প্রাইভেটভাবে বলেন, পাবলিকলি বলেন না। আমি পাবলিকলি বলবো এখন, প্রাইভেটভাবে আর কত বলবো? আমার মাথায় রক্ত উঠে গেছে। ভিতরে অনেক ষড়যন্ত্র চলছে, সেগুলো কি তোমরা জানো? কিছুই জানো না। বুবলি তার ভক্তদের আর মৌ সুলতানাকে লেলিয়ে দিয়েছে, এখন অ্যাড করছে কবিরকে। তারেক, আমি কথা বলবো। Thank you ভাই, সময়সীমা শেষ, আমার লাইভ 50 মিনিট হয়ে গেছে, 50 মিনিটের বেশি লাইভ করবো না। কালকে এসো, কালকে কথা বলবো দুই ভাই মিলে, শুরু থেকে জয়েন করিও। আজকে আর সময় নেই। লাস্ট কমেন্টটা পড়ি। মৌমিতা দেশাই, সত্যি সবাই মিলে অপু বিশ্বাসের পিছনে পড়ে গেছে, অপু নাকি মারার চেষ্টা করছে বুবলিকে। হাস্যকর। প্রমাণ দলিল দোক, যদি প্রমাণ দলিল না দিতে পারে পাছার চামড়া একটারও থাকবে না, একটারও পাছার চামড়া থাকবে না। Apu Biswas is a brand, Apu Biswas is a brand. Apu বিশ্বাসের লাখো লাখো ভক্ত রয়েছে, যেটা বাংলাদেশের Shakib খানের পরে অবস্থান। অতএব অপু বিশ্বাসে একটা ছিটতেও পারবে না কেউ। Thank you very much, ভালো থাকবেন, শুভরাত্রি, আবার কথা হবে আগামীকাল। সবাইকে আসসালামু আলাইকুম, জাতিভেদে আদাব, নমস্কার।